আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে একটা কঠিন রাজনীতি চলতেছে। এই রাজনীতি দেখে হাসবো নাকি কানবো বুঝতেছি না। এতদিন কোনো খবর নেই, 7 মাস 8 মাস পরে গিয়ে এখন নতুন একটি তথ্য বাইর হয়েছে, ছাত্রলীগ নাকি পাবলিক ইউনিভার্সিটির অর্পিতা নামের একটা মেয়েকে ধর্ষণ করেছে। কারা ধর্ষণ করেছে? ছাত্রলীগ করেছে। দুইটা ছেলে নাকি আন্দোলনের টাইমে তাকে ধর্ষণ করে। এই দুইটা ছেলে আন্দোলনের টাইমে তাকে পেয়েছে কোথায়? এই দুইটা ছেলে কারা? জনসমক্ষে নিয়ে আসুন। সে নাকি ওই দুইটা ছেলেকে চিনতে পারে না, এই দুইটা ছেলে কারা, কিন্তু ছাত্রলীগ যে সে জানে। কিন্তু 6 মাস কোনো খবর নাই। তারা নাকি সার্জিস আলমকে, নুসরাতকে এই ব্যাপারটা জানিয়েছিল, তারা নাকি কোনো পদক্ষেপ নেয়নি। আরে ভাই, তুমি নিজেই শিকার যাও না। সমন্বয়কদের মধ্যে বা আন্দোলনের মধ্যে জড়িত তোমার সহপাঠীদের মধ্যে কেউ তোমাকে ধর্ষণ করেছিল, হয়তোবা তোমার বয়ফ্রেন্ড তোমাকে ধর্ষণ করেছিল, তুমি সেজন্য অন্তঃসত্ত্বা। এখন দেশের মধ্যে প্রচলিতভাবে যেভাবে এই 3-4 দিনে 18টা ধর্ষণের ঘটনা ঘটেছে এবং চারদিকে যেভাবে ধর্ষণের ঘটনা ঘটেছে, জনমনে আতঙ্ক ছড়িয়ে গিয়েছে এবং জনগণ মিডিয়ার মধ্যে এই ধর্ষণের ব্যাপারে বিভিন্ন রকমের আলোচনা করছে এবং এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। এই সরকার কোনো কিছু কন্ট্রোল করতে পারতেছে না, মবের রাজত্ব চলতেছে, ধর্ষণের রাজত্ব চলতেছে। এখন সেই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই অর্পিতা নামের প্রাইভেট ইউনিভার্সিটি এই ছাত্রীর ধর্ষণের ব্যাপারটা নিয়ে আসছে এবং তাকে হয়তো প্ল্যানিং করে নাটক সাজিয়ে তাকে দিয়ে বলাচ্ছে, তার বেনিফিট আছে, সে কোটি কোটি টাকা পাবে, যার সাথে হয়তো তার প্রেম আছে তার সাথে বিয়েও করবে খুশি মনে, তার সমস্যা কোথায়? সামনে হয়তো রাজনৈতিক দল আসতেছে ছাত্রদের, সে রাজনৈতিক দল ভালো একটি পদ পাবে, এদিক দিয়ে এত ধর্ষণের যে খবরগুলো আছে সকল খবর ধামাচাপা পড়ে যাবে। কি সুন্দর প্ল্যানিং করে রাজনীতি চলতেছে, আর আমাদের সাধারণ জনগণকে খাওয়ানোর জন্য বসে আছে। সাধারণ জনগণ এখন আর পাগল নেই রে ভাই, তোমাদের রাজনীতি সকল কিছু ধরতে পারে। এক ঘটনা ধামাচাপা চাপা দেওয়ার জন্য আরেক ঘটনা তুলে আনতেছ। এসব বাদ দাও, এসব প্রাইভেট ইউনিভার্সিটির মেয়েরা যারা আছে তাদেরকে রাজনীতি থেকে দূরে সরিয়ে গিয়ে বিয়ে শাদী করে সংসার করতে বলো। তোমাদের এসে ফানতে পরে অর্পিতা নামের মেয়েটা ধ্বংস হয়ে যাবে, তার পড়ালেখাও শেষ। সে ওই সেটা চিন্তা করতেছে না, তোমাদের কথা মতো চললে পদ পাবে, টাকা পাবে, তার পড়ালেখা শেষ হলো কি না হলো কি, যতটুকু পড়েছে ততটুকুই এনাফ। এই নোংরা রাজনীতি থেকে আমরা আর বাহির হতে পারবো না। দেশের মধ্যে তারা কন্ট্রোল করতে পারতেছে না, কিছু হলে ফেসিবাদের দোসর, কোনো প্রতিবাদ করলে ছাত্রলীগ করে, কোনো প্রতিবাদ করলে তাকে আইনের আওতায় আনা হবে, পুলিশ দিয়ে ধরিয়ে দিবে, কোনো প্রতিবাদ করলে এরা আওয়ামী লীগের দালালি করতেছে। আরে ভাই, তোমরা যাই করতেছো, তোমরা পিরাউলি হয়ে গেছো, সকল কিছু শুদ্ধ করতেছো, কেউ তোমাদের ভুল ধরিয়ে দিতে পারবে না, আর তোমরা যে নোংরা রাজনীতি করতেছো তার বিরুদ্ধে কথা বলতে পারবে না।
এটাই কি স্বাধীন দেশ? এটাই কি গণতন্ত্র? আর তোমরা কিভাবে এখন সরকারে বসেছো, কিভাবে তোমরা দেশ পরিচালনা করতেছো, কোথা থেকে টাকা আসছে, তোমরা কে কত টাকার মালিক, কিভাবে টাকা পাচার করতেছো, কোন জায়গা থেকে কিভাবে চাঁদা তুলতেছো, সকল কিছুই তো মিডিয়াতে এখন আছে। সকল কিছু জনগণ দেখতে পারতেছে যে ছাত্রলীগ কি করেছিল, তোমরা কি করতেছো, আর কিভাবে আওয়ামী লীগকে তোমরা পতন করিয়েছো ষড়যন্ত্রের মাধ্যমে, কে তোমাদেরকে ইন্ধন দিয়েছে, কে দেশের বিরুদ্ধে ছিল আর কে সার্বভৌমত্ব রক্ষার পক্ষে ছিল। এত কুটচাল করে দেশের মানুষকে আর বোকা বানাতে পারবা না, কারণ দেশের মানুষ তোমাদের নোংরা রাজনীতি বুঝে গিয়েছে। তোমরা এখন মেয়েকে সামনে নিয়ে এসে একটা মেয়েকে লেলিয়ে দিয়েছ, ধর্ষণ করেছে ছাত্রলীগ। এতদিন কোথায় ছিলা? এতদিন কেন কোনো কথা বলো নাই? মধ্যখান দিয়ে আবার ছড়িয়ে দিয়েছিলা ধানমন্ডি 32-এর মধ্যে কঙ্কাল পাওয়া গেছে স্কুলের ছাত্রদের জুতা। ওইটা যখন ফেল্ড হয়েছে প্ল্যান, জনগণ সাড়া দেয়নি, অনেকদিন চুপ ছিল। এখন আবার ধর্ষণের কাহিনী নিয়ে আসছো, জনগণ এটা তো সাড়া দিবে না। জনগণ এখন সকল কিছুই বুঝে, ঠিক আছে? ছাত্রলীগে যেরকম বীর সেনানীর জন্ম হয়, সেরকম মীরজাফরও জন্ম হয়, কিন্তু কুলঙ্গার সত্যিকারের ছাত্রলীগ ধর্ষণকারী হয় না। ধর্ষণ যারা করে হয়তোবা ছাত্রলীগের রূপ ধারণ করে করে, কিন্তু ওরা অরিজিনাল ছাত্রলীগের কর্মী না। এটাই হচ্ছে সত্য কথা। ওর কি মেয়েটার আসলেই ধর্ষণ হয়েছে? আর ধর্ষণ হলে কারা করেছে ওকে জনসমক্ষে বলতে বলো। ওরা ছাত্রলীগের কি ছিল জনসমক্ষে বলতে বলো। আরেকটা ধর্ষণের কাহিনী, দেশের মধ্যে যে অরাজকতা চলতেছে ধর্ষণ নিয়ে, মানুষের মুখে ধর্ষণের ব্যাপারে কথা চলতেছে, সেসব ব্যাপার ধামাচাপা দেওয়ার জন্য এই ধর্ষণের কাহিনী এনে জনগণকে চুপ রাখতে পারবা না। এটাই আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চুপ থাকবে না। তোমাদের এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদী হবে। এই সমন্বয়করা যেসব প্ল্যান নিয়ে আগাচ্ছ, জনগণ রুখে দিবে। ধন্যবাদ সকলকে।